এই মুহূর্তে বড় খবর, বৃহস্পতিবার সন্ধ্যা রাতে ঝড় বৃষ্টির মধ্যে বর্জপাতের জেরে মৃত্যু হলো এক মহিলার। মৃত মহিলার নাম সবিতা দাস। ঘটনা ত্রিপুরার অমরপুর মহকুমার বামপুর সমতল পাড়া এলাকায়। এই মৃত্যুর ঘটনার খবর পেয়ে অমরপুর হাসপাতালে ছুটে যান বিধায়ক রঞ্জিত দাস। হাসপাতাল সূত্রের খবর, বর্তমানে হাসপাতালে মর্গে রয়েছে মৃতদেহ। মৃত্যুর ঘটনায় রীতিমতো ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে গোটা অমরপুর মহকুমা জুড়ে।
কারণ হঠাৎ করে অনেকদিন পরে বৃষ্টি এবং বজ্রপাতের কারণে বজ্রপাতে বামপুরের সবিতা দাস উনি বজ্রপাতের সঙ্গে সঙ্গে ওনার বাড়িতে মৃত্যু হয়েছে। পরে ওনাকে হসপিটাল নিয়ে এসে তো আমি ওনার পরিবার পরিজনকে এই দুঃসময়ে যাবে তাদের ভগবান তাদেরকে যাতে শক্তি দেয় এই এই দুঃখজনক ঘটনাকে প্রতিহত করার জন্য এবং এই শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমি সমবেদনা জ্ঞাপন করি।
দেওয়ার পরে মানে থার্ড অবস্থায় সঙ্গে সঙ্গে কারেন্টের তারও ছিঁড়ে পুরা।
এখন কি বজ্রপাতে মারা গেছে না কারেন্টের তারে মারা গেছে?
কারেন্টের তার।
বজ্রপাতে মারা গেছে। তার নাম কি?
সবিতা।
ঘটনাটা কোথায় হয়েছে, কোন জায়গায় হয়েছে?
বাড়িতে ওই ঘরে।
জায়গাটার নাম কি? জায়গাটার নাম কি?
সমতল।